হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সাড়ে এগারোটা থেকে। তো কালকে রাত্রে নরিন ডে পুঁই শাকের তরকারি রান্না করছিলাম, ভাত খাওয়া বানিয়েছিলাম, ভাত খাবো না বলতেছে, মাংস রান্না করো না, কয়েকদিন ধরে মাংস খাবো। তো এই কয়েকদিন তো খালি মুরগির মাংস রান্না করে দিয়েছি, মুরগির মাংস খাবো না বলতেছে, গরুর মাংস রান্না করো না। এখানে পেঁয়াজ মরিচ সব কাইটা নিছি, ময় মশলা সব কিছু লোকা মাখ বাইর করে নিছি। মশলা সকালে বের করছিলাম, মাংস সকালে বের করছিলাম। তো এদিকে লোকে পেঁয়াজ মেয়াজ কাইটা নিছি সব কিছু আইসা বারান্দায় আনছি। রান্নাঘর অন্ধকার, তে বারান্দায় বইসা মাখায় দিয়ে মাখায় রান্না করবো। প্রেশার কুকারে দিব, প্রেশার কুকারে অনেক নরম হয় মাংসটা। তো এদিকে আবার কয়েকটা আলু দিছি, আলু ছাড়া খায় না কেউ। তো লোকে সব কিছু রেডি করে নিছি। এখন লোকে আমি এখানে বসে ভালো করে মাংসটা ধুয়ে নিছি, রেডি করে নিছি সব কিছু। প্রেশার কুকারে দিতেছি, প্রেশার কুকারে দিয়ে মাংসটা মাখাবো, মাখাই হেরে দিব। এদিকে লোকে নরিন ক্যামেরা ধরছে, বলতেছে যে লোকে মাংস রান্না করবা, তো লোকে এই দিবা না। তো এলো বলতেছি না মাংস রান্না করবো, খিচুড়ি রান্না করবো না। তো Natasha বলতেছে Natasha খিচুড়ি খায় তা না, বলতেছি না কালিজিরার চাল শেষ হয়ে গেছে, খিচুড়ি রান্না করবো না, তুমি তো খাও না। ও আবার খিচুড়ি আর পোলাও অত পছন্দ করে না, নৌরিন Natasha পছন্দ করে বেশি। তা আমি বলতেছি আজকে রান্না করবো না, আজকে ভাত দিয়েই খাবা। বলতেছে ঠিক আছে ভাত দিয়েই খাবো না, অন্যদিন রান্না করে দিও। Natasha আমার Natasha র কথা বলতেছে, আমি বলতেছি যে Natasha রান্না করে দিবনি। এখানে সব মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিব। দিয়ে এদিকে লোকে পুঁই শাক আসছিল না, ওই রান্না করছিলাম ওইটি খাইছিল না। তো এখন লোকে কমলি শাক আম্মা দিয়ে গেছিল, অনেক দিন হয়েছে। তো কমলি শাকটি লোকে নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়েছে, শাক জিনিস ফ্রিজে বেশি দিন থাকে না। তো এখন লোকে বাইর করছি, দেখি যে নষ্ট হয়ে গেছে নিচের ডি, তো এখন ফালাই দেবো কী করবো। তো এখন লোকে মাংসটা ভালো করে মাখাই দিলাম, মাখাইটাকে দিয়ে যে একটু হালকা করে সুরা দিয়ে দিলাম, বেশি সুরা রাখবো না। তো লোকে এই যে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো লোকে এখন আমি লোকে চুলায় বসাই দিয়াবো। তো চুলায় লোকে বসাই দিয়ে অন্য কাজ করবো। ফাহিম আবার বলতেছে যে আমার লোকে হাম্বার দুধ দাও, দুধ খাবো। তো লোকে ফাহিমের লোকে পিছু পিছু ঘুরতেছে। তো মাংসটা বসাইছে, দুধটাও সাথে সাথে ভিজাইছিলাম, তো দুধটা এখন হলো গইলা গেছে। বলতেছে জাল দিব, আবার রেখে মধ্যে আইসে কলা খুঁজতেছে যে কলা খামো, আমার কলা দাও। বলতেছে আজকে কলা নাই, কলা আনমুনি খায়নি। দাদার কাছে লোকে দূর পেরে গেছে। তো এদিকে লোকে আমার মাংসটা হয়ে গেছে, প্রেশার কুকার খুললা দেখি তো এদিকে যে মাংস হয়ে গেছে। তে মাংসটা লোকে টেবিল লাইনা লোকে ই করতে দিছি। তো নওরিন বলতেছে দেখি তো হয়েছে কিনা, আমাকে গরম টেবিলে রাখবো। বাবু ই করতেছে, কইতেছে যায় অন্য জায়গায়। তো লোকে আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।